বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিও কিন্তু এসএসসি বাংলা প্রথম পত্র সাজেশন 2026। দেখো 2026 সালে কিন্তু বেশ কিছু মান বন্টনে পরিবর্তন হয়েছে। দেখো সৃজনশীলে 50 মার্ক থাকবে, অর্থাৎ তোমার গদ্য থেকে 4টি দুটি প্রশ্ন লিখতে হবে এবং কবিতা থেকে 4টি দুটি প্রশ্ন, অবশ্যই কমপক্ষে দুটি করে লিখতে হবে। লিখে সর্বমোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। বর্ণনামূলক উপন্যাস থেকে 4টি রচনামূলক প্রশ্ন থাকবে, সেখানে সর্বনিম্ন দুটি প্রশ্নের উত্তর দিতেই হবে। দেখো কয়ের জন্য বরাদ্দ থাকবে 3 মার্ক এবং ক্ষয়ের জন্য কিন্তু 4 মার্ক। এই হলো তোমার টোটাল 20 মার্ক, অর্থাৎ দুটি প্রশ্ন কিন্তু লিখতে হবে। আর বহু নির্বাচনে দেখো 30-এ 30টাই এমসিকিউ উত্তর দিতে হবে। তবে দেখো প্রতিটি প্রশ্নের মান কিন্তু এক, তবে গদ্য থেকে 15টি এবং দেখো পদ্য থেকেও কিন্তু 15টি এমসিকিউ থাকবে। এই হলো তোমার যে নতুন একটা পরিবর্তন এসেছে, 5টা সৃজনশীল গদ্য এবং দেখো কবিতা অংশ থেকে লিখতে হবে। রচনা উপন্যাস থেকে শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্ন হবে, অর্থাৎ রচনামূলক প্রশ্ন কয়ের জন্য 3 এবং ক্ষয়ের জন্য কিন্তু 7, এরকম দুটি প্রশ্ন লিখতে হবে। এখন দেখো যে প্রথমে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন দেবো। তোমরা একটা কাজ করো কি যে দেখো শুরুতেই কিন্তু তোমরা আসে একটি স্ক্রিনশট নিয়ে চলে যাও, কিন্তু না, তোমরা একটু বিস্তারিত সাজেশন দেখো যে কোনগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো পড়লেই হবে। এরপরে আমরা একটু বোর্ড ভিত্তিক সাজেশন রেখেছি, কোন কোন বোর্ডগুলো দেখতে হবে। তবে সর্বপ্রথম কিন্তু একটা কথা আমি বলে থাকি, সর্বপ্রথম তোমার যে টেক্সট বই রয়েছে একেবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে একেবারে লাইন বাই লাইনগুলো পড়ে আসার পরে তুমি অবশ্যই এই যে কোনো সাজেশনটি ফলো করতে পারো, শুধু এইটাই নয়। দেখো প্রথমে আমরা সাজেশন দিব গদ্য সাজেশন। দেখো সর্বপ্রথম গদ্য সাজেশন। দেখো আমি প্রথমে এই চারটে গল্প থেকে এবার ইনশাআল্লাহ এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। দেখো প্রথমে পড়বে হলো তোমার সুবা, বই পড়া এবং আমাটির ভেপু, শিক্ষা ও মনুষ্যত্ব। দেখো চারটা থেকে অবশ্যই প্রশ্ন কিন্তু দেখো চারটা থেকে 2 অথবা 3টা প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে খুবই খুবই বেশি। দেখো অবশ্যই অবশ্যই প্রশ্ন দেখবে। তোমার যদি দেখো সর্বনিম্ন 2টাও কমন পড়ে, যারা সারা বছর কিছু লেখাপড়া করোনি, একেবারে শেষ পর্যায়ে পড়াশোনা করতে আসছো, চারটা গল্প পড়ে যদি 2টা প্রশ্ন কমন হয়, কারণ তোমাকে তো লিখতেই হবে যে চারটার মধ্যে 2টি কিন্তু লিখলেই হবে, তাও কিন্তু যথেষ্ট। এরপরে দেখো আমি একটু টুইস্টারের জন্য রেখেছি যে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে দেখো প্রবাস বন্ধু, এগুলো একটু পড়বে। আর যারা ধরো যে যারা এ গ্রেড অর্থাৎ তোমার 70-75 মার্ক পেতে চাও তারা একটু দুইটা গল্প দেখবে। একেবারে যারা প্লাসের স্টুডেন্ট, দেখো এখানে বলা হয়েছে কিন্তু যে পদ্য থেকে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন হবে। তোমাদের জন্য আমি এই দুইটা যে রিস্ক নিতে চাও না, এখান থেকে কিন্তু দেখা যায় দুই একটা এমসিকিউ করে কিন্তু আসতেই পারে। যে এরকম দেখো প্রতি বছরে কিন্তু 2টা 3টা 4টা পর্যন্ত কিন্তু কি আসছে যে এমসিকিউ আসছে একটা গল্প থেকে। তাহলে দেখো যে অবশ্যই যারা প্লাস পেতে চাও তারা কিন্তু 7 এবং 8 গল্পটা একবার হলেও খুব সুন্দর করে পড়ে যাবে, তা তোমরা এমসিকিউ পারো। কিন্তু যারা পাশের ছাত্রছাত্রী এবং এ গ্রেড তারা কিন্তু আমার এই যে 3 স্টার এবং 2 স্টারগুলোই পড়বে, তোমাদের জন্য এতটুকুই বলা থাকবে। এখন দেখো কবিতা অংশ। কবিতা অংশ কি? অবশ্যই অবশ্যই তোমরা যে কপোতাক্ষ নদ, ওমর ফারুক, সেই দিন এই মাঠ, এই তিনটা গল্পই 3 স্টার। তিনটার ভিতরে আশা করা যায় দুইটা প্রশ্ন অবশ্যই হবে। আর যদি লাক ভালো থাকে তাহলে তিনটাই তিনটাই তোমার কিন্তু প্রশ্ন লিখতে হবে কয়টা, চারটার মধ্যে দুইটা লিখতে হবে। এবং দেখো যে যারা পাশ করতে চাও শুধুমাত্র এই তিনটা আর এই চারটা, টোটাল 7টা গল্প এবং কবিতা মিলে 7টা পড়লে ইনশাল্লাহ যথেষ্ট, তোমরা অবশ্যই পাস মার্ক তুলতে পারবে। আর যারা এ গ্রেড পেতে চাও তারা কিন্তু পাশাপাশি দেখো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এবং আমি কোনো আগন্তুক নই, এই যে এই কয়টা অবশ্যই অবশ্যই তোমরা পড়ে যাবে, পড়লে ইনশাল্লাহ অবশ্যই তোমরা 70-75 মার্ক তুলতে পারবে। আর যারা প্লাসদারি স্টুডেন্ট রিস্ক নিতে চাও না যে আমরা কোনো মতে প্লাস করব না, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকেও কিন্তু টোটাল 15টা এমসিকিউ হবে। তাহলে কি করবে তোমরা অবশ্যই এরপরে বৃষ্টি, জীবন বিনিময় এবং বসে এই গল্পগুলো একটু কবিতাগুলো একটু দেখে যাবে, দেখলে অবশ্যই অবশ্যই তোমরা যে আশানুরূপ রেজাল্ট করতে পারবে। এখন আমরা সাজেশনটি দেখাবো যে বোর্ড ভিত্তিক একেবারে বিস্তারিত। তবে সর্বপ্রথম তোমাদেরকে সাজেশন করা থাকবে, প্রত্যেকেই তার টেক্সট বইটি ভালো করে পড়ার পরে কিন্তু তোমরা এই বোর্ড কোশ্চেনগুলো দেখবে। এখন দেখো বিস্তারিত এবং বোর্ড ভিত্তিক সাজেশন। দেখো সুবা গল্প, সুবা গল্পটিতে বোর্ড বিশ্লেষণ করলে, অর্থাৎ আমরা বোর্ড বিশ্লেষণ করেছি 2015 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত এই গল্পগুলো এতগুলো সালে টোটাল শুভ গল্প টোটাল 19 বার এসেছিল এই পর্যন্ত। তোমরা কি করবে যে এখন কিন্তু দেখা যায় যে তোমরা অবশ্যই ক এবং খ এর জন্য মোটামুটি সবগুলো বোর্ড কোশ্চেনই পড়বে। পড়ার পরে তোমরা কি করবে, রাজশাহী 25, কুমিল্লা 25, যশোর 24, এবার দেখো ঢাকা 24 আর 23 দুইটাই দেখবে, রাজশাহী 24, দিনাজপুর 23, ঢাকা ময়মনসিংহ, অর্থাৎ ঢাকার ময়মনসিংহ দুই বোর্ডেই দেখো 22-এ একটাই প্রশ্ন এসেছিল। এই প্রশ্নগুলো দেখলে শুভ গল্প থেকে সৃজনশীল প্রশ্ন আসলে অথবা এমসিকিউ যে কোনো ধরনের প্রশ্ন আসলে অবশ্যই আনসার করতে পারবে। তবে গল্প, পাঠ পরিচিতি, কবি পরিচিতি সুন্দর করে পড়ার পরে কিন্তু তোমরা এই প্রশ্নগুলো দেখবে। এরপরে দেখো বই পড়া। বই পড়া কিন্তু তাহলে দেখো তুলনামূলকভাবে সুবার চাইতে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে টোটাল 21 বার এই যাবৎকালে প্রশ্ন হয়েছিল। তোমরা অবশ্যই কিন্তু বইটি পড়ার পরে সুন্দর করে তোমরা শব্দ অর্থ, পাঠ পরিচিতি, কবি পরিচিতি, টিকা সবগুলো দেখার পরে কিন্তু দেখবে কুমিল্লা 25, চট্টগ্রাম 25, ময়মনসিংহ, ঢাকা বোর্ড 24, রাজশাহী বোর্ড 24, সিলেট বোর্ড 24, কুমিল্লা বোর্ড 23, দিনাজপুর বোর্ড 23 এবং বরিশাল বোর্ড 23। এই কয়টা বোর্ড কোশ্চেন তুমি পড়ে গেলে অবশ্যই বই পড়া থেকে একটি সৃজনশীল প্রশ্ন অবশ্যই লিখতে পারবে। এর পরবর্তী গল্প তোমরা দেখবে আমাটির বেপু। এ যাবৎকালে কিন্তু 1500 থেকে 25 সাল পর্যন্ত বোর্ড বিশ্লেষণ করে দেখা গেছে 15টি সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তোমরা টেক্সট বইটি পড়ার পরে এবং 15টার কিন্তু ক এবং খ কিন্তু মুখস্থ করবে। এবং আরেকটা কথা বলে রাখি, দেখো যে সৃজনশীল ক কিন্তু দেখো যে টোটাল 5টা প্রশ্ন মিলে এই 15টা বোর্ড কোশ্চেন বারবার কিন্তু ঘুরে ফিরে আসছিল যে অনেকগুলো কিন্তু কমন, সেখান থেকে একটা প্রশ্নের সাথে মিল থাকলে আর একটা প্রশ্ন কিন্তু আমরা নেইনি। তোমরা অবশ্যই দেখবে। এরপরে ময়মনসিংহ 25 এবং রাজশাহী 24, চট্টগ্রাম 24, বরিশাল 24 এবং 23 দুইটাই কিন্তু দেখবে, এবং কুমিল্লা 22। এই কয়টা প্রশ্নের আলোকেই তোমরা যদি আমাটির ভেতর থেকে প্রশ্ন করে তাহলে অবশ্যই একটা প্রশ্ন লিখতে পারবে। এরপর দেখো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যাবৎকালে 13টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল, তোমরা অবশ্যই অবশ্যই দেখবে। দেখো অবশ্যই কি করবে, তোমাদের কিন্তু বারবার একটা কথাই বলছি, টেক্সট বইটি সুন্দর করে পড়ার পরে অবশ্যই তোমরা যশোর বোর্ড 25, দিনাজপুর বোর্ড 25, ঢাকা বোর্ড 24, সিলেট বোর্ড 24, চট্টগ্রাম 23, কুমিল্লা 22 এবং সিলেট বোর্ড 20 দেখবে। দেখলে অবশ্যই একটি প্রশ্ন ইনশাল্লাহ লিখতে পারবে তোমরা। পরে দেখো শিক্ষা ও মনুষ্যত্ব, দেখো সবচাইতে গল্প কিন্তু ইম্পর্টেন্ট বেশি শিক্ষা ও মনুষ্যত্ব। এ যাবৎকালে 23টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল, যা কিন্তু গল্পের মধ্যে সর্বোচ্চ সৃজনশীল প্রশ্ন। তোমরা বইটি পড়ার পরে অবশ্যই ঢাকা 25, রাজশাহী 25, যশোর 25, কুমিল্লা 25 এবং 24, চট্টগ্রাম 23, ঢাকা 22 এবং সিলেট 22, চট্টগ্রাম 22-এর প্রশ্নগুলো দেখলে শিক্ষা মনুষ্যত্ব থেকে অবশ্যই একটি সৃজনশীল প্রশ্ন লিখতে পারবে। এরপর দেখো নিম গাছ, নিম গাছ গল্প কিন্তু এবার একটু লেস ইম্পর্টেন্ট। তারপরে তোমরা যারা পড়তে চাও প্লাসধারী ছাত্র তারা দেখবে হলো বরিশাল বোর্ড 25, দিনাজপুর বোর্ড 25, ঢাকা 24, সিলেট 23, ময়মনসিংহ 23, চট্টগ্রাম 22 এবং সিলেট বোর্ড 22-এর প্রশ্নগুলো দেখলে অবশ্যই নিম গাছ থেকে যদি সৃজনশীল প্রশ্ন আসে একটা লিখতে পারবে। প্রভাস বন্ধু এ যাবৎকালে 11টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তোমরা গল্পটি পড়ার পর দেখো একযোগে সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ তিনটা বোর্ডের দেখো এই যে 25 নম্বর প্রশ্ন দেখবে তিনটাই। এরপর দেখো চট্টগ্রামের 24, চট্টগ্রামের 24, ঢাকা, রাজশাহী, যশোর, দিনাজপুর এই কয়টা বোর্ডের যে 23-এ প্রশ্ন আসছিল সেই প্রশ্নটা কিন্তু দেখবে। এরপর দেখো যে এই কয়টা প্রশ্ন দেখলেই যথেষ্ট। এরপরে দেখো কবিতা অংশ, কবিতা অংশ প্রথমে কিন্তু রয়েছে কপোতাক্ষ নদ। এই যাবৎকালে 22টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তোমরা কবিতাটি পড়ার পরে সুন্দর করে বিস্তারিত বোঝার পরে কিন্তু তোমরা পড়বে যশোর বোর্ড 25, বরিশাল বোর্ড 25, ময়মনসিংহ 25, রাজশাহী 24। এরপর তোমরা দেখো কুমিল্লা, দিনাজপুর 24 দেখবে, বরিশাল 23 দেখবে, ময়মনসিংহ 22 দেখবে। দেখলে এই আলোকে অবশ্যই কপোতাক্ষ কবিতা থেকে একটি প্রশ্ন লিখতে পারবে। দেখো সেই দিন এই মাঠ এই যাবৎকালে 11টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তোমরা ঢাকা, রাজশাহী 25 দেখবে, যশোর 22, বরিশাল 22, দিনাজপুর 22, এই কয়টা বোর্ড কোশ্চেন পড়লেই কিন্তু তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন লিখতে পারবে। আমি কোনো আগন্তুক নই। দেখো যে এখানে কিন্তু তুমি অবশ্যই এটি পড়ার পরে সিলেট বোর্ড 25, ঢাকা বোর্ড 20, দিনাজপুর বোর্ড 19 দেখবে, দেখলে অবশ্যই একটি সৃজনশীল প্রশ্ন লিখতে পারবে। দেখো এখানে তারপর রয়েছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, যাবৎকালে 22টি সৃজনশীল প্রশ্ন হয়েছিল। কবিতাটি পড়ার পরে অবশ্যই তোমরা বরিশাল 24, ঢাকা 23, ময়মনসিংহ 23 এবং 22 এবং বরিশাল বোর্ড 22, 20 এবং চট্টগ্রাম বোর্ড 19 দেখবে।
এছাড়া দেখো যে উপন্যাসের জন্য কোনো সৃজনশীল প্রশ্ন নয়। এছাড়া দেখো আরও অনেকগুলো গল্প রয়েছে। এছাড়াও দেখো তোমাদের জন্য কিন্তু যে বললাম যে এই যে 8 নাম্বার কবিতা বৈশাখ, এছাড়া দেখো বৃষ্টি, এছাড়া এদিকে দেখো প্রত্যুপকার, এই যাবৎকালে দেখো এগুলোতে কোনো বোর্ড কোশ্চেন নাই, তো আমরা বোর্ড কোশ্চেন দেই নাই। তবে এবং উপন্যাস এবছরে সর্বপ্রথম রচনামূলক প্রশ্ন হবে কতে 3 মার্ক এবং গতে হচ্ছে তোমার যে খতে তোমার 7 মার্ক। তাহলে বাংলাদেশের সেরা যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো প্রশ্ন দেখবে। অর্থাৎ তোমরা যা স্ব স্ব বোর্ড, যেমন ধরো ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডের মধ্যে সেরা 7 থেকে 8টি স্কুলের প্রশ্নগুলো দেখবে। রাজশাহী বোর্ডেও ওই 7টি স্কুল দেখবে, বরিশাল বোর্ডেও 6 থেকে 7টি সেরা স্কুল রয়েছে সেইগুলো দেখবে। তোমাদের স্ব স্ব বোর্ড তোমরা অবশ্যই পরীক্ষার শেষের দিকে কিন্তু কী করবে, বাজারে কিন্তু টেস্ট পেপার সাপ্লিমেন্ট বের হবে, সেগুলো সংগ্রহ করবে। সেই বইয়ে কিন্তু অবশ্যই অবশ্যই তোমার সমস্ত সেরা স্কুলগুলোর প্রশ্ন দেওয়া আছে। তবে রাজশাহী বোর্ডের রাজশাহীর স্কুলগুলো দেখবে, ঢাকা বোর্ডের ঢাকা স্কুলগুলো দেখবে, বরিশাল বোর্ডে বরিশাল স্কুল, ময়মনসিংহের যে সেরা স্কুলগুলো রয়েছে সেগুলোর প্রশ্ন দেখলে তোমরা অবশ্যই লিখতে পারবে। এছাড়াও কিন্তু আমরা পরীক্ষার আগ মুহূর্তে আমরা বেশ কিছু শর্ট কোশ্চেন, রচনামূলক প্রশ্ন কিন্তু এই চ্যানেলেই দিয়ে দেবো। তবে আজকের ভিডিওটি শুধুমাত্র আমরা গল্প, কবিতা, উপন্যাস এবং বোর্ড কোশ্চেনগুলো দিলাম। পরবর্তী ভিডিওগুলোতে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড করে থাকবো। তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।